আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আবারও আরেকটি ফাইভ স্টোরি বিল্ডিং আপনাদের মাঝে উপস্থাপনা করব। আজকের এই বিল্ডিংটি ডিজাইন করা হয়েছে গ্রাউন্ড ফ্লোরে তিনটি ইউনিট এবং ফার্স্ট ফ্লোরে রয়েছে দুইটি ইউনিট। পর্যায়ক্রমে টিপিক্যাল ফ্লোর থেকে আর তিনটি ইউনিটে রয়েছে চারটি ইউনিট। কি করে আমরা তিনটি, দুইটি এবং চারটি ইউনিট ডিজাইন করেছি সেটি দেখতে হলে ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটি বড়সড় গেট রয়েছে আর উপর থেকে দেখতে পাচ্ছেন তিনটি বেলকনি রয়েছে আর মিডলে রয়েছে দুটি টয়লেট। সাইডে জানালাগুলি রাউন্ড শেপে তৈরি করা হয়েছে। আপনারা আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখলে ক্লিয়ার একটি ধারণা নিতে পারবেন। পাশাপাশি এই বাড়িটি করতে কত টাকা খরচ পড়বে তারও একটি হিসেব আপনাদের মাঝে তুলে ধরবো, তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর এখনো যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন, তাহলে প্রতিদিন নিত্য নতুন এরকম সুন্দর বাড়ি আপনাদের মাঝে তুলে ধরবো। চলুন এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখে আসি। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান। এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, এটি হচ্ছে ফার্স্ট ফ্লোর প্ল্যান আর এটি হচ্ছে typical floor plan. Ground floor প্ল্যানে আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটি রোড রয়েছে আর চারপাশে চারটি বাউন্ডারি এরিয়া রয়েছে। বিল্ডিংটি করা হয়েছে ছিয়াত্তর ফিট বাই তেত্রিশ ফিট জায়গার উপরে, কিন্তু জায়গাটি একটু বেশি রয়েছে, ছত্রিশ ফিট বাই আটাত্তর ফিট নয় ইঞ্চি। আপনারা এ বাড়িটি ডিজাইন করা হয়েছে চব্বিশশো পঁচাত্তর স্কোয়ার ফিটের মধ্যে। এটি একটি উত্তরমুখী বিল্ডিং। এই র্যাম্প দিয়ে যখন আপনারা ভিতরে প্রবেশ করবেন প্রথমে একটি কার পার্কিং পেয়ে যাবেন, যেটির মাপ রাখা হয়েছে বিশ ফিট দশ ইঞ্চি বাই আঠাশ ফিট সাত ইঞ্চি এবং ডান পাশে একটি ইউনিট রাখা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর পিছনে দুইটি ইউনিট রাখা হয়েছে। মূলত আমি আপনাদেরকে ফার্স্ট ফ্লোর এবং টিপিক্যাল ফ্লোর প্ল্যান বুঝিয়ে দিব। এই স্টেয়ার দিয়ে যখন আপনারা ফার্স্ট ফ্লোরে আসবেন, ফার্স্ট ফ্লোরে দেখতে পাচ্ছেন দুইটি ইউনিট করা হয়েছে। আপনারা ফ্রন্ট সাইডের ইউনিটে প্রবেশ করলে প্রথমে একটি ড্রয়িং পাবেন, যেটির মাপ রাখা হয়েছে পনেরো ফিট পাঁচ ইঞ্চি বাই ষোলো ফিট দুই ইঞ্চি এবং সাথে একটি ডাইনিং রাখা হয়েছে যেটির মাপ এগারো ফিট পাঁচ ইঞ্চি বাই তেরো ফিট দুই ইঞ্চি। আর সামনে তিনটি বেড রাখা হয়েছে। বেডগুলির মাপ রয়েছে দশ ফিট চার বাই বারো ফিট, দশ ফিট বাই বারো ফিট এবং এই কর্নারের বেডটা রাখা হয়েছে এগারো ফিট বাই বারো ফিট। কর্নারে দুই বেডের সাথে দুইটি টয়লেট রয়েছে আর দুটি বেলকনি রয়েছে, আর মিডলের বেডটির সাথে একটি বেলকনি রয়েছে।
আর এই ডাইনিং এর সাথে একটি কিচেন রয়েছে যেটির মাপ এগারো ফিট বাই সাত ফিট, সাথে একটি টয়লেট রয়েছে অ্যাটাচড। আর এই মিডলে আরেকটি ছোট্ট বেলকনি রাখা হয়েছে যেটির মাপ চার ফিট ছয় ইঞ্চি বাই পাঁচ ফিট। সেম ভাবে পিছনেও একইভাবে ডিজাইন করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন তিনটি বেড, একটি ড্রয়িং, একটি ডাইনিং, তিনটি টয়লেট, তিনটি বেলকনি রয়েছে। এই স্টেয়ার দিয়ে যখন আপনারা টিপিক্যাল ফ্লোর প্ল্যানে আসবেন, টিপিক্যাল ফ্লোর প্ল্যানে দেখতে পাচ্ছেন চারটি ইউনিট রয়েছে। প্রতিটা ইউনিটে রয়েছে দুইটি বেড, একটি ড্রয়িং কাম ডাইনিং, দুইটি টয়লেট, দুইটি বেলকনি আর একটি কিচেন। সেম ভাবে বাম পাশেও একইভাবে রাখা হয়েছে দুইটি বেড, একটি কমন টয়লেট, একটি অ্যাটাচ টয়লেট আর একটি কিচেন আর একটি বেলকনি রয়েছে। আর আর মাঝখানে একটি ডাইনিং রাখা হয়েছে। পিছনেও সেম ভাবে আপনারা দেখতে পাচ্ছেন দুইটি ইউনিট ডিজাইন করা হয়েছে। এই হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, ফার্স্ট ফ্লোর এবং টিপিক্যাল ফ্লোর। আপনাদের যাদের এরকম জায়গা বা জমি রয়েছে তারা চেষ্টা করবেন আজকের এই বাড়িটি ফলো করতে। আর আপনাদের কি ধরনের বাড়ি দেখতে চান তা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমরা আপনার আমরা আপনার কমেন্টের উত্তর দিয়ে আপনার মনের মতো বাড়ি ডিজাইন করে দিয়ে দেব। এ থেকে আপনারা আপনার স্বপ্নের বাড়িটি ইঞ্জিনিয়ারের পরামর্শে করে নিতে পারবেন। আসুন আজকের এই বাড়িটি পার স্কোয়ার ফিটে খরচ পড়বে আঠারো থেকে উনিশশো টাকা, কিন্তু এ বাড়িটির ফাউন্ডেশন কস্ট খরচ পড়বে পার স্কোয়ার ফিটে এক হাজার টাকা। আর এই বাড়িটি টোটাল কমপ্লিট করতে খরচ পড়বে দুই কোটি বাইশ লক্ষ টাকা। দুই কোটি বাইশ লক্ষ টাকা হলে আজকের এই বাড়িটি যেভাবে দেখতে পাচ্ছেন সেম ভাবে করতে পারবেন। আসুন ইঞ্জিনিয়ারের পরামর্শে বাড়ি তৈরি করি, নিজে নিরাপদে থাকি, সবাইকে নিরাপদে রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।